আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ours Time. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি খুবই সহজ এবং মজার একটি পায়েসের রেসিপি। পায়েসটা রান্না করার জন্য প্রথমে আমি প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আর ঘিটা দেওয়ার পর গোটা গরম মশলা, এখানে দুটো এলাচ, দু টুকরো দারচিনি আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন আমি এখানে অ্যাড করে দেব 1 কাপ পরিমাণ পোলাওয়ের চাল। এই চালটা আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এরপর সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এটা এখন আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আর এটা ঝরঝরা হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। আর এভাবে চালটা ভেজে নিলে এই রেসিপিটা মানে পায়েসটা খেতে অনেক মজা হয় এবং খুব সুন্দর একটি অ্যারোমা বের হয়। এখানে আমি 1 লিটার পরিমাণ দুধ ব্যবহার করছি। আর এই দুধটাকে আমি আগেই জাল করে রেখে দিয়েছিলাম, সেখান থেকে এখন অ্যাড করে দিচ্ছি। আর এটা দিয়ে আমি চালের সঙ্গে নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে এখন আমি এর ভিতরে টেস্টটা বাড়ানোর জন্য 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করছি। এটা অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন। দুধটা দিয়ে খুব সুন্দর করে আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, যেন ভিতর থেকে খুব ভালোভাবে মিশে যায় এবং দলা পাকিয়ে না যায়। আর এটা আমি একটু অনবরত নেড়ে নিয়েছি বারবার, কারণ বলক ওঠার আগ পর্যন্ত একটা রিস্ক থেকে যায়, চালটা যে কোনো সময় দলা পাকিয়ে যেতে পারে এবং নিচ থেকে লেগে যেতে পারে। এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি রান্না করব। অফ ক্যামেরায় আমি বারবার এটাকে নেড়ে নিয়েছিলাম। আর এটা মোটামুটি একটু ঘন হয়ে আসছে। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমি আরও কিছুটা দুধ ব্যবহার করেছিলাম, সেটা অফ ক্যামেরায়। চালটা অত ভালো সিদ্ধ হয়নি, যার জন্য আমি পরে আরও কিছুটা দুধ ব্যবহার করেছি। আর এখন আমি এটাকে সুন্দর করে রান্না করে নিয়েছি। রান্নাটা হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন চালটা একদম দুধের সঙ্গে ঘন হয়ে আসছে। এখন আমি এর ভিতরে 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। আর চিনিটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমরা মিষ্টিটা একটু কম খাই, যার জন্য এখানে 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। আর চিনিটা দিয়ে একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও ফুটিয়ে নিয়েছি, কারণ চিনিটা দিলে একটু পাতলা হয়ে আসে, যার জন্য এটার জাল করে একটু ঘন করে নিয়েছি। আর খুব সুন্দর এটা ঘন হয়ে আসছে। এটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। নামানোর আগে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি ব্যবহার করেছি। আর এই ঘিটা দিলে খুব সুন্দর একটি ফ্লেভার অ্যাড হয় আর খেতেও মজা হয়, যার জন্য আমি ঘিটা সবসময় ব্যবহার করি। রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটি সার্ভিং ডিশে এটাকে সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। আপনারা যারা পায়েস পছন্দ করেন এভাবে একবার ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে।